হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে সামুদ্রিক রিঠা মাছ রান্না দেখাবো। রিঠা মাছ এভাবে যদি আপনারা রান্না করেন অনেক বেশি ভালো লাগবে। আর রিঠা মাছের যে ডিম, এই ডিমগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ দেখতে যখন কাঁচা থাকে দেখতে একদম ম্যাজিক বলের মতো লাগে, আর রান্না করে খেতেও কিন্তু দারুণ লাগে। আমি মাছের সাথে রিঠা মাছের যে ডিম ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি। তো চলুন আমি কিভাবে রান্না করছি তারপর, আর বিশেষ কিছু টিপস আছে, ওই টিপসগুলো জানার জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না। তো আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন অনেক উপরে একটু কালো কালো চামড়া থাকে রিঠা মাছ কাটার পরে আর আনার পরেও। সামুদ্রিক রিঠা মাছ এমনই হয়, জানেন আপনারা। তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর চুলায় তেল দিয়ে দিলাম। রিঠা মাছের মধ্যে রান্না করতে একটু সময় দিয়ে রান্না করবেন, আর পেঁয়াজ ব্লেন্ড করে দেওয়ার ট্রাই করবেন। আমি এখানে 1 কাপ থেকে একটু কম পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি, আর রসুন দিয়েছি 2 চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ। দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর মশলাগুলো একটু 2-3 মিনিট কষাবেন। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিয়ে দিলাম আমি 1.5 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর জিরের গুঁড়ো দিয়েছি আমি হাফ চা চামচ পরিমাণ, কারণ জিরের গুঁড়ো আমি আর একটু পরে দিব। কখন দিব আর কিভাবে দিব আমি পরের টিপসগুলো জানিয়ে দিব। তো আমি মশলাগুলোকে 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেন আমি পানি দিয়ে দিলাম, বড় এক বাটি পরিমাণ পানি দিয়ে দেন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপর আমি মাছগুলোকে হালকাভাবে নেড়ে চেড়ে দিব। আর রিঠা মাছ রান্না করার সময় আপনারা তাড়াহুড়ো করে রান্না করে ফেলবেন না, তাহলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছ এমনিতে মনে হয় নরম, বাট চুলায় দেওয়ার পরে শক্ত হয়ে যায়। তো আমি মাছগুলো চুলায় দিয়ে একটু ঢেকে রেখে দিলাম মিডিয়াম আঁচে। এই যে আপনাদেরকে ম্যাজিক বলের কথা বলেছিলাম, রিঠা মাছের ডিমগুলো দেখতে মনে হয় যে ম্যাজিক বল। দেখুন কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন মাছের ডিমগুলো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। তো আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম এক পাশে। মাছ কষানোর পরে মাছের ডিমগুলো এক পাশে দিয়ে দিবেন, আর ছড়িয়ে ছিটিয়ে দিলেও হয়, বাট আমি এক পাশে দিলাম যাতে মাছের ডিমগুলো খুব সহজে পাওয়া যায়। আর আপনারা চাইলে মাছের ডিমগুলো মানে যে খোসার মধ্যে আছে ওইটা ছাড়িয়েও এভাবে দিতে পারেন। আমি কিছু ছাড়িয়ে নিয়েছি আর কিছু রেখেছি এভাবেই, ভালো করে ধুয়ে তারপরে আমি দিয়ে দিলাম। তো মাছের ডিমগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নিয়েছিলাম, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দেখুন পানিগুলো শুকিয়ে গেছে, কষানোর পানি। আর মাছের মানে রান্না করার জন্য একটু টাইম দিয়ে রান্না করতে হবে, আমি প্রথমেই বলেছি এই মাছগুলো। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কষানোর পরে। তারপর আমি বড় এক বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। আবার একটু বেশি ঝোল দিয়েছি, কারণ মাছের মধ্যে আমি একটু ঝোল রাখবো, সেজন্য আমি একটু বেশি পানি দিয়েছি। তো মাছের ঝোলের বলক চলে এসেছে। আচ্ছা, তো আপনাদেরকে আমি একটা টিপস দিব বলেছিলাম, মাছের একদম লাস্ট পর্যায়ে এসে যেই সামুদ্রিক মাছ বা মাংস দেখবেন সব কিছু দেওয়ার পরেও একটু সাদা সাদা লাগছে, কালার সাদা সাদা লাগছে, তখন আপনারা একটু এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো লাস্টে চারপাশে আপনারা ছড়িয়ে দিবেন। দিয়ে আমি যেভাবে আস্তে আস্তে ডুবিয়ে দিচ্ছি ওভাবে দিবেন। দেন ভাজা জিরের গুঁড়ো আমি এখানে প্রথমে আমি জিরের গুঁড়ো হাফ চা চামচ দিয়েছিলাম, আর এখন লাস্ট মুহূর্তে এসে আমি ভাজা জিরের গুঁড়ো আরও হাফ চা চামচ দিয়ে দিলাম, কারণ এটার আলাদা একটা ফ্লেভার আসে, আলাদা একটা ঘ্রাণ আসে। আর মরিচের গুঁড়ো দিয়েছি আমি একটা সুন্দর কালার আসার জন্য। আর আপনাদেরকে দেখাচ্ছি দেখুন ম্যাজিক বলটা, মাছগুলো হয়ে এসেছে। আমি একটা ম্যাজিক বল নিয়ে, মানে দুষ্টুমি করেই বলছি ম্যাজিক বল, মানে মাছের ডিমগুলো নিয়ে আমি একটা খেয়ে দেখালাম, খুব ভালো লাগছিল তাই। তো মাছগুলো হয়ে গেছে। লাস্টের আরও একটা টিপস হচ্ছে, মাছ মাংস হয়ে গেলে লাস্টে একদম লো আঁচে রেখে 5 মিনিট ঢাকনা বন্ধ করে রেখে দিবেন। অ্যান্ড ঢাকনাটা উঠিয়ে দেখুন উঠানোর পরে কত ভালো একটা কালার এসেছে। মাশাআল্লাহ, আমার নিজেরই দেখতে ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও আমার রান্নার রেসিপিটা ভালো লেগেছে। আর টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আমার ritha mach ranna রেসিপিটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।